গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরেকটা নতুন ব্লগ শুরু করছি। শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে জানাই। আর পুজো আপনাদের খুব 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 ভালো কাটুক, সবাই আনন্দ করুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 9:45। তো আজকে পঞ্চমী, তো আমি একটুখানি প্রত্যেকবারই পঞ্চমীর দিনটাতেই একটু পায়ে আলতা পরি। শুধু পঞ্চমীর দিন বলে নয়, মানে বিভিন্ন অকেশানে আমি পরি। আলতা পরতে আমার খুব ভালো লাগে। তারপরে আমাদের এখানে একটা রিচুয়ালস আছে, আপনাদের দেখিয়েছিলাম না, ওই মানে যে কোনো অনুষ্ঠান হোক, পৈতে বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, যাই হোক, আলতা পরানো হয় এওদের, সমস্ত এওদের ডেকে আলতা পরানো হয়। যদি আবার এরকম কোনো অকেশান আসে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে একটু মাকে বলে, কালকে রাত্রেবেলাতেই মাকে ফোন করেছিলাম আমি যে নিজে নিজে যে এবারে আলতা পরবো, সে আলতা শেষ হয়ে গেছে, আর আনাও হয়নি। তো সেই জন্যে মাকে বলি যে ওই তুমি যার কাছে আলতা পরতে বা তাকে একটুখানি ডাকো তো, কালকে একটুখানি আলতা পরবো বলতে তো মা সঙ্গে সঙ্গে ফোন করে দিয়েছিল দিতে। তারপরে বিকেলবেলা তার সময় হবে না, আমার একটু বিকেলবেলা হলে ভালো হতো, তো বিকেলবেলা তার সময় হবে না, সে সকালবেলাতেই আসবে। তো এসে গেছে। তো আমি বলি যে, তখন আমি বাসি কাজ করছিলাম, বলছে বড় বৌমা এখন পড়বে? তা আমি বলি যে বাসি কাজ করছি এখন এরকম, আমি এক কাজ করি, তুমি একটু বসো, আমি চট করে চানটা করে আসি, এসে তারপরে আলতাটা পরে নেব। তার কারণ চান প্রথমত হচ্ছে বাসি কাপড়, দ্বিতীয়ত হচ্ছে যা এখনকার যা আলতা সে তো মানে জল লাগলেই ধুয়ে চলে যায়। তারপরে আমি বলি তাহলে একটু যে আলতা পরবো, পায়ে কিছুক্ষণ থাক, এই কারণে আমি বলি আমি চানটা করে আসি। তাই এই চান করে এখনই এলাম, এসে ওই কি বলে উপরে আমার যাকে আলতা পরাচ্ছে, তো আসুক, এলে পরে নিচে আলতা পরে নেবো। তো চলুন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। চাকরি করে, যেমন আমার বাবাকে দেখতাম পুজোর 4টে দিন ছুটি, পুজোর 4টে দিন ঘরে রইলেন, সবার সাথে হই চই আনন্দ হাসি মজা করতে পারতো। কিন্তু আমাদের তো নার্সিং হোম, কি করা যাবে? হ্যাঁ, নার্সিং হোমই বলুন আর সেও ডাক্তার, সুতরাং তার তো আর পুজো বলে ছুটি নেই, আর নার্সিংহোমও পুজো বলে বন্ধ থাকে না, তাই না? সুতরাং আমাদের জীবনযাত্রাটা অন্যরকম, হ্যাঁ, আমাদের পুজোটা অন্যরকম। ওই ওর ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাবে তাইতেই একটুখানি আনন্দ করতে হবে, এই আর কি।
উপরে গিয়ে ওই তার বারান্দাটায় পরিয়ে দিয়ে এসছে।
আমি বলি
হ্যাঁ, এরকম গোড়ালিটাকে ভর্তি করে দিলে ভাল লাগে দেখতে, চওড়া করে।
আমি বলি তুমি কোথায় পড়বে বলো? আমি বলছিলাম সিঁড়িয়ে চলে এসো। তা বলে হ্যাঁ, বলে বলে সিঁড়িতে হচ্ছে পরে।
হ্যাঁ, সিঁড়িতে বসে পড়লে ভালো হতো।
তা তোমার মা বলছে, শাশুড়ি মা বলছে, বলে বাইরে আলতা পরে।
হুম।
আমি বলি আরে গেটের ভিতরে তো।
ও হ্যাঁ, সিঁড়িতে বসে পড়লে তো ভালো হতো।
না সেটা
আমি তো ভাবছিলাম ছাতে বসে পড়বো, ছাতে আমি ওই জন্য চান করে রেডি হয়ে যাচ্ছিলাম।
না, ছাদেও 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 ছোট বৌদি ছাদে ডাকছিল, পালা আমি আর।
আলতা পরলাম, এই যে ভাল লাগছে। এই যে আজকে পঞ্চমী তো, আজকেই আলতা পরে নিলাম। এই যে জানেন, আমার শাশুড়িকে মানে বিয়ে হয়ে এসে আমার শাশুড়িকে দেখতাম প্রত্যেক বৃহস্পতিবার মা আলতা পরতেন। এই যে এখন যে আলতা পরাতে আসে, তার শাশুড়ি মাকে আলতা পরাতে আসতো, তার হাতেও আমিও আলতা পরেছি অনেকবার। তো প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার মাকে আলতা পরিয়ে যেত। তারপরে অকেশন তো ছিলই। আমার না এই আলতা পরতে আমার খুব ভালো লাগে। প্রথম প্রথম ডাক্তার সাহেব রাজি হতেন না, না না পায়ে আলতা পরো না, বিচ্ছিরি লাগে, অমুক তমুক সেমুক। তারপর সময়ের সাথে সাথে সবকিছু বদলে গেছে। এবার আমার কথা হচ্ছে ভালো লাগে আমার, সেটাও যেমন একটা কথা, আর তারপরে যেখানে থাকি সেইভাবেই চলতেই আমার ভালো লাগে। আমি যদি এখন সেরকম জায়গায় থাকতাম, এ করতাম, তাহলে নিশ্চয়ই আলতা টালতা পরতাম না। কিন্তু যখন আমি এখানে সবার মাঝে থাকি আর সবাই যখন আলতা পরে, তখন আমি বা ছেড়ে দেবো কেন? আমার তো আর ছেড়ে দিলে মানে কি বলুন তো, লোকে যখন আমি পড়তাম না, ডাক্তার সাহেব পছন্দ করতেন না, তখন সবাই বলতো, এ বাবা সধবা মেয়ে ছেলে আর পায়ে আলতা পরোনি, কি বাজে লাগছে, পাগুলো সাদা খ্যাটখ্যাট করছে। আমার শাশুড়িও বকতো, পাগুলো দেখো কিরকম লাগছে সাদা খ্যাটখ্যাটে, একটু আলতা পরো না মা, পা দুটো কি সুন্দর লাগে, মা এইভাবে বলতো। তারপরে পাড়াতে যেতাম, সেখানেও সবাই বলতো, বৌমা পায়ে আলতা পরোনি মা, কিরকম লাগছে পা দুটো। তা আমি যেখানে থাকি সেখানের মতো আমাকে চলতে হবে, তাই না? আমি যদি আজকে শহরে থাকতাম, সেরকম ফ্ল্যাটে থাকতাম, তাহলে তখন সেখানকার মতন চলতাম। আমি ভাই এটাই মনে করি। তো আমার মাকে তো দেখিনি কোনোদিন আলতা পরতে, আমার মা কোনোদিন আলতা পরেনি। এবার মা বলতেন, হয়তো পছন্দ করতেন না, আর বলতেন না ঘর নষ্ট হয়ে যাবে, ঘরের মেঝেতে দাগ পড়ে যাবে। তো আমি তো ঘুরে বেড়াচ্ছি, আমার মেঝেতে তো দাগ পড়েনি, আমি তো জুতো পরে ঘুরে বেড়াচ্ছি যাতে দাগ না লাগে। ডাক্তার সাহেব মাঝখানে এসেছিলেন, এসে দেখে গেছেন, বলছে আলতা পরছো সাবধানে, মেঝেতে না দাগ লাগে। আমি বলি না না কিচ্ছু হবে না। তো আমার এই ধরনের মানে বললাম না, আর তারপরে আমাদের পাড়াতেও নিয়ম আছে, আমাদের পাড়ার সবাই আলতা পরে, পুজোর সময় আলতা পরবে না এটা একটা ব্যাপার, ঘরে ঘরে সবাই আলতা পরে। তো আমি আজকে বলছিলাম যে দূর এই আলতা তো এক্ষুনি জল লাগবে, ধুয়ে চলে যাবে, পা সাদা হয়ে যাবে। তা বলছিল কি, বলে কেয়া শেঠের আলতা কিনে রাখবে বৌমা, কেয়া শেঠের আলতা অনেক 15 থেকে 22 দিন যায়। আমি বলি ভালো, তাহলে এবার থেকে একটা কেয়া শেঠের আলতা কিনে রাখবো। আর আমি নিজেই পরতাম, হ্যাঁ, আমার আলতা শেষ হয়ে গেছে বলে আমি বলি যে মা একটুখানি বলে দাও না, একটুখানি আলতা পরিয়ে দিয়ে যাবে।
সেই জন্যে আজকে পরলাম, বুঝলেন? তো এই যে পাঁপড় ভাজা, ঢেঁড়সের ঝাল, এখানে হচ্ছে মাছের ঝোল, আর এটা হচ্ছে ডাল, আর এই যে ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি করেছিলাম একটা, আর হচ্ছে এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। ডাক্তার সাহেবের তো খাওয়া হয়ে গেছে, এই একটু আগেই খেয়ে বেরিয়ে গেলেন। আর আমরাও কেন বসে থাকি, তাহলে আমরাও খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, 1:45 বাজতে যায়। তো চলো না, পরে কথা বলছি। কি হয়েছে, যিশুকে ওর পুজোর টাকা দিয়ে দেওয়া হয়েছে, ওর বাবা ওর পুজোর জামা কাপড় কেনার টাকা দিয়ে দিয়েছে, কিন্তু ও বোধহয় ভেবেছিল যে এবারে কলকাতায় প্রত্যেকবার তো যায় কলকাতায় জামা কাপড় কিনতে, সে আর এবছরে আর হয়ে ওঠেনি। তা সে কিছুতেই আজ এখানে জামা কাপড় আর ওর কেনা হচ্ছে না, পড়েই আছে পড়েই আছে। আর খালি আমার পিছন পিছন ঘুরবে, আর আমাকে দেখলেই খালি বলবে কি, তাহলে এবার পুজোর জামা কাপড় আমার কেনা হলো না, হ্যাঁ মা, তাহলে এবার পুজোয় কিছু কিনলাম না। আমি বলি, তোকে তো পুজোর টাকা দেওয়া হয়েছে, আগে ছোট ছিল তখন আমি গিয়ে কিনে নিয়ে আসতাম, এখন বড় হয়েছে নিজের পছন্দের জামা কাপড় নিজে কেনে, তারপর তুই ডাক্তার, তোকে কোনটা মানাবে না মানাবে তুই ভালো বুঝবি। তা কিছুতেই আর কেনে না, আর ওই কথা বলে। তো কালকে ওই যে জোর করে ভিমার্টে নিয়ে গেছিলাম, গিয়ে সেখান থেকে তো একটা গেঞ্জি কিনে দিয়েছি, দিয়ে আমি বলি এটা তোকে আমি দিলাম পুজোতে, তুই রেখে দে। হ্যাঁ, তো ওখানে তো অনেক ঘুরলো দেখলো, কিছুতেই ওর কোনো কিছুই পছন্দ হলো না। মা এখানে ভালো কিছু নেই, সব মনে হয় সেল হয়ে গেছে, কোনোটাই ভাল লাগছে না, অমুক তমুক বলে ওই একটা গেঞ্জি নিয়ে বাড়িতে এসছে। এসে তো খুব পরলো টরলো, খুব খুশি। তারপরে আজকে পুজো করছি তখন ফিরে এসে বলছে, বলে মা পুজোটা তাড়াতাড়ি করে নাও, চলো একটু বেরোবো। এখানে আমাদের এখানে একটা দোকান আছে, হ্যাঁ, ছেলেদের জামা কাপড়ের দোকান। তা আমি বলি বাবা এখন কি বেরোতে পারবো? বাপি বললো তাড়াতাড়ি খেতে আসবে, তারপরে পুজো করে উঠবো, আমি এখনও খাইনি, এখন সম্ভব নয়। আর গিয়ে জামা কাপড় তো সময় লাগে দেখতে, তোর কি আর 1 ঘন্টায় হয়ে যাবে? তার চেয়ে চল বিকেলবেলায় যাব, গিয়ে নিয়ে আসবো। তা বলতে আর কিছু বলেনি। এই বিকেলবেলায় তাই আমি বলছি যে তাহলে 5:30টার সময় চল, বেরিয়ে যাবো, একটু চাটা খেয়ে 5:30টার সময় বেরিয়ে যাবো, তুই ঘুরে ঘুরে দোকান দেখে কিনবি, আমি সঙ্গে থাকবো, দিয়ে চল কিনবি। তা বলতে রাজি হয়ে গেছে। তা সেই একটু যাবো আর কি। হ্যাঁ, জামা কাপড় ঘরে বাচ্চা জামা কাপড় না কিনলে ভালো লাগে বলেন? ওর বাবাও বকেছে, বলছে কে কলকাতা যাওয়া হলো না হলো তোর তাতে কি, তুই তো এখানে কি জামা কাপড় পাওয়া যায় না, এখানের লোকে জামা কাপড় পরে না, তুই এখান থেকে যা কেন, এখানে এত বড় বড় দোকান হয়েছে, তুই যা গিয়ে কেন, তোর মাকে সঙ্গে করে নিয়ে যা, গিয়ে তুই কেন যা বলতে। তাই আজকে বলছে চলো যাই কিনবো, এই হলো ব্যাপার। তো যাই দেখি বিকেলবেলায়। আমি বলি তাড়াতাড়ি চল, তাহলে এসে সন্ধ্যাটাও দেখাতে পারবো, আর ঘর সংসারে কাজও তো থাকে, তারপরে রান্না করতে আসবে, চল তাহলে।
সেই জন্যেই যাবো আর কি। চা খাবো, অনেকক্ষণ থেকে ট্রাই করছি, সন্ধ্যার চাটা খাওয়া হয়নি তো। এসে পরে বাজার থেকে এসে যিশু তো আমাকে নামিয়ে দিয়ে আবার ওর কাজে বেরিয়ে গেছিলো। তা এসে পরে আমি অনেক কাজ সারলাম জানেন। সকালবেলাতে ঘরটা মুছে নেওয়ার টাইম পাইনি, কালকে ষষ্ঠী, আমি বলি না একবার একটু এখন সময় আছে হাতে, একটু মপ দিয়ে ঘরটা টেনে নিই। দিয়ে আবার ঘরটা একটু মুছে নিলাম, তারপরে বেসিনে যে কাঁচের বাসন টাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম, তারপরে কি রান্না হবে তার জোগাড় করলাম, আর তারপরে ঠাকুরের শয়ন দিলাম, গাটা ধুলাম, অনেক কাজ ছিল, অনেক কাজ। ঘরটাগুলো একটু অগোছালো হয়েছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। এইসব করে ঠরে তারপরে তো যিশু এলো, তো ছেলেকে নিয়ে তো সেই 5:30 নাগাদ বাজারে গেছিলাম। গিয়ে অনেক দোকান আজকে ঘোরা হয়েছে, ও ঘুরে ঘুরে তার নিজের পছন্দের সব জিনিস কিনেছে, আমি শুধু সঙ্গেই ছিলাম। মা দেখো এটা ভাল লাগছে, মা দেখো এটা ভাল লাগছে, আমি বলি হ্যাঁ ভাল লাগছে, তোর যেটা ইচ্ছা হয় পছন্দ হয় তুই কেন। তো অনেক জামা কাপড় কিনেছে পছন্দ করে দিয়ে, তারপরে আরও একটা দোকানে যাওয়ার ইচ্ছা ছিল, তারপরে বলে না আর ভাল লাগছে না মা চলো, আর ভিড় তো প্রচণ্ড, পুজোর আনন্দে মেতে গেছে সবাই। তো প্যান্ডেল দেখতে দেখতে মা বেটায় চলে এলাম। তো বাড়িতে ফিরে ও আবার সেসব জামা কাপড় পরে পরে দেখলো, আমি বলি একবার পরে দেখে নে সে ঠিক হয়েছে কিনা, ফিটিংস হয়েছে কিনা, না হলে কাল সকালে গিয়ে বদলে আনবি। তো সব দেখলো, প্রত্যেকটাই খুব ভালো হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। ছেলে খুশি তো আমরাও খুশি, তাই না? তো সেই সব করে ঠরে তারপরে তো কণা এসে গেল। আমি বলি না একটু বসি, এক নাগাড়ে আজকে সকাল থেকে খাটুনি গেছে তো একটুখানি বসি, টায়ার্ড লাগছে। তারপরে এই কণা চলে যেতে এখন এসছি একটুখানি চা করতে। তো একটু চাটা খাই বসে, দুধ চা তো, দুধ চা একটু সন্ধ্যাবেলায় চাই জানেন, যতক্ষণ না দুধ চাটা খাই না ততক্ষণ কেমন কেমন একটা লাগতে থাকে, দুধ চাটা খেয়ে নিলেই শরীর ঠিক হয়ে যায়। তো এই জন্য চা করতে এসছি, একটু চা করি, করে এক কাপ চা খাই বসে বসে সিরিয়ালগুলো দেখতে দেখতে, তারপর আবার আপনাদের সাথে কথা। এই যে আজকে রাতে হয়েছে ছোলার ডাল আর একটুখানি আলু ভাজা করিয়েছি। আমার যিশু খেতে ভালোবাসে, ছোলার ডাল আর আলু ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্যে একটুখানি আলু ভাজা করিয়েছি। আর এখানে হচ্ছে রুটি। তো ব্যাস আজকের মতন তাহলে এখানেই রেখে দিলাম। কালকে তো ষষ্ঠী, সবাই পুজোর আনন্দ করুন, পুজোতে ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। তাহলে আজকের মতন আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিলাম। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।